আইপিএল নিলামে মুস্তাফিজ তাসকিনদের কার ভিত্তিমূল্য কত? আগামী ষোলো ডিসেম্বর অনুষ্ঠিত হবে আইপিএলের নিলাম। এই নিলামে অংশ নিতে তেরোশো জন খেলোয়াড় নিবন্ধন করেছিলেন। তবে আইপিএল কর্তৃপক্ষ চূড়ান্ত তালিকায় জায়গা দিয়েছে তিনশো জন ক্রিকেটারকে। এই তালিকায় আছেন সাতজন বাংলাদেশি ক্রিকেটার। ক্রিকবাজের এক প্রতিবেদন নিশ্চিত করেছে, বিসিসিআই ফ্র্যাঞ্চাইজিদের কাছে একটি মেল দিয়ে মিনি অকশনের সময় জানিয়েছে। ওই দিন স্থানীয় সময় বেলা একটায় বা বাংলাদেশ সময় তিনটায় তিনশো জন খেলোয়াড়কে নিয়ে নিলাম হবে। এই সাড়ে তিনশো খেলোয়াড়ের মধ্যে দুইশো জন ভারতীয়, একশো জন বিদেশি। সাতাত্তর জন খেলোয়াড়ের স্লট ফাঁকা, এর মধ্যে বিদেশি একত্রিশ জন। বাংলাদেশ থেকে সংক্ষিপ্ত নিলাম তালিকায় জায়গা পাওয়া ক্রিকেটাররা হলেন mustafizur Rahman, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমদ, নাহিদ রানা, রাকিবুল হাসান ও শরীফুল ইসলাম। আইপিএল নিলামে চল্লিশ জন ক্রিকেটারের ভিত্তিমূল্য সর্বোচ্চ দুই কোটি রুপি। একমাত্র বাংলাদেশি হিসেবে এই সর্বোচ্চ ক্যাটাগরিতে আছেন মুস্তাফিজ। গত মৌসুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন বাঁহাতি এই পেসার। রিশাদের ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। একই ক্যাটাগরিতে আছেন তাসকিন, নাহিদ, শরীফুল, তানজিম। রাকিবুলের ভিত্তিমূল্য ত্রিশ লাখ রুপি।